আপনারা অনুগ্রহ করে সঠিকভাবে হাসিল প্রদান করুন। হাসিল প্রদান না করে আপনারা কেউ যাবেন না। আর আমাদের প্রাণপ্রিয় ভলান্টিয়ার ভাইদেরকে বলছি, আপনারা সঠিকভাবে দেখে শুনে গরু ছাড়ুন, হাসিলের কাগজখানা সঠিকভাবে পর্যালোচনা করে দেখুন এবং তারিখ ঠিক আছে কিনা দেখুন এবং হাসিলের কাগজটি ছিঁড়ে দিবেন।
1,70,000।
প্রিয় ব্যাপারীগণ, ইসলামপুরে যাওয়ার জন্য যারা ব্যাপারীগণ যাওয়ার জন্য ইচ্ছুক, তারা এখানে এক নং কাউন্টারে যোগাযোগ করতে পারেন। এখানে গাড়ির ড্রাইভার আপনাদের জন্য অপেক্ষা করতেছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করুন। ড্রাইভারের নাম মোহাম্মদ রবিউল।
এরা লম্বাই তো।